এখনো হুচুর জিন্দা আছে শোনেন আমি কোন চর্মের তরিকার লোক না আপনারা জানেন আমি নানু ঘুরেও জি কিন্তু আমি পীর সাহেব চন্দনাই দামোদ সাথে একান্তে সময় কাটানোর আমার অনেক সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ এই গত কয়েক মাস আগে আমাদের ছাগল নিয়াতে হুজুরের মাহফিল ছিল হুজুর রাত্রে আসি আমার মাদ্রাসায় অবস্থান করছেন পরের দিন দুপুর একটায় দুপুরের খানা পিনা খাইয়া আমাদের থেকে বিদায় নিয়ে আসছে আমি একান্তে অনেক জায়গায় অনেকবার বর্তমান পীর সাহেব হুজুরের সাথে বসার কথা বলার একান্তে হুজুরের সান্নিধ্য পাওয়ার আমার সুযোগ হয়েছে আমি দেখছি এই মানুষটা মাদর জাতলি এই মানুষটা কি আমি অন্য কারো কথা বলতেছি না পীর সাহেব চর্মনাই বর্তমান হুজুরের কথা বলতেছি হুজুর মাদর জাতলি কোনো সন্দেহ নাই

من قال <سؤال> لا إله إلا الله دخل الجنة وفي رواية من قال <سؤال> لا إله إلا الله منتصبا بقلبه دخل الجنة وفي رواية من كان آخر كلامه لا إله إلا الله دخل الجنة أو كما قال <سؤال> عليه الصلاة والسلام أي حديث بولار مرمور تولو جبكتي لا إله إلا الله

আপনি যদি কোন পরিবারের কর্তা হইয়া থাকেন আপনার পরিবারটা কার কথায় চলে আপনার কথাই চলে না আপনি যেহেতু পরিবারের কর্তা আপনি যদি কোন ব্যবসা প্রতিষ্ঠানের কর্তা হইয়া থাকেন আপনার ব্যবসা প্রতিষ্ঠানটা কার কথায় চলে চলে আপনার কথাই চলে না আপনি যদি কোন রাজনৈতিক দলের প্রধান হইয়া থাকেন চেয়ারম্যান হইয়া থাকেন আপনার দলটা কার কথাই চলে আপনার কথাই চলে না তো গোটা পৃথিবী এটা আল্লাহ বাড়ি গোটা পৃথিবীর মানুষ আল্লাহ ফাকের পরিবার যদি আপনার পরিবার আপনার কথাই চলে পৃথিবীটা কার কথাই চলবে আপনি বলুন বাংলাদেশটা কার কথাই চলবে এশিয়াটা কার কথায় চলবে আফ্রিকা কার কথায় চলবে আল্লাহর কথায় নাকি কোনো মানুষের কথাই চলবে আমার ভেয়েরা পৃথিবী আল্লাহ চলবে আল্লাহর কথায় কথাই চলবে না পৃথিবী আল্লাহর গ্রামের কথাই চলবে না পৃথিবী আল্লাহর আল্লাহর কথাই চলবে এখন মানুষ কথাগুলাই কয় হুজুরেরা আল্লাহ বিল্লা করবে হুজুরেরা আসমানের উপরের কথা জমিনের নিচের কথা বলবে মাসকানের কথা কয় কেন হুজুরেরা রাজনীতি করে কেন রাজনীতি তোমার বাবার সম্ভব হুজুরদের রাজনীতি করার অধিকার নাই হুজুররা বাংলাদেশের নাগরিক না হুজুররা বন্যায় বেশি বন্যায় বেশি আসছে হুজুররা হুজুররা রাজনীতি করতে জানে না বাংলাদেশে এমন হুজুর আছে তোমার মতো পলিটিশিয়ানকে পঞ্চাশ বছর ক্লাস করাইতে পারে হুজুর দেখলেই করে কিছু বুঝে শুতে না আমি তো বলি আলহামদুলিল্লাহ কোনো অহংকার নয় আমি ভরে দুদিনের মতো ফাঁসার জন্য আলেন যদি সংসদে থাকে কোন নাস্তিকের বাচ্চার সেখানে ইসলামের বক্তৃতা দেওয়ার কোনো ক্ষমতা না তুমি সংসদে পার্টি হতে পারবে হুজুর সংসদে পার্টি হতে পারবে না কিরে বেটা সেরোনিয়া রেজুনিয়া হালি সহ তো চারানা লাগিস না যে লোক হালি সহ একালি অত্তর করলে চারানা মূল্য হয় না এমন মানুষ যোগ্য যোগ্য বিজ্ঞ বিজ্ঞ লামাই কেরামের বিরুদ্ধে ফেসবুকে কলম দরাস শরম নাই হ্যাঁ জমিন আল্লাহ আইনকার আল্লাহ ইসলাম শুরুই তো হইছে রাজনীতি দিয়া ইসলাম শুরুই হইছে কি দিয়া অতএব আলেমেরা রাজনীতি জানে না জানে এই মুসলমান তুমি নামাজ কলমা পড়ো তুমি কেন বলছো ইসলামের রাজনীতি নাই হুজুররা কেন রাজনীতি করবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু রাষ্ট্র পরিচালনা করে নাই

ইহুদি খ্রিস্টানের বাচ্চারা এখনো পর্যন্ত রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে হজরত উমর রাজি আনুর রাষ্ট্রনীতিকে অনুসরণ করিয়া করিয়া রাষ্ট্র চালা ইসলামের রাজনীতি আছে না নাই ইসলামের রাষ্ট্র পরিচালনা আছে না নাই অতএব ওলামাই কেরাম মসজিদের ইমামগণ মসজিদের খতিবদের সংসদে প্রার্থী হওয়ার যোগ্যতা

বারো বাড়ি গৃহস্থ তেরো বাড়ি চোর জায়গার নাম হারামখর এই জন্য আমাদের গতকাল আগারগাঁও পরিবেশ অধিদপ্তরে আমাদের একটা সমাবেশ ছিল সেখানে বক্তব্যে আমি বলেছি বাংলাদেশে যতগুলো মিনিস্ট্রি আছে সেই পুরাতন নামের আমি বলবো আরেকটা মিনিস্ট্রি নতুন করেন নতুন মিনিস্ট্রি সেটার নাম হবে ক্যারেক্টার মিনিস্ট্রি সেটার নাম কি হবে ক্যারেক্টার মিনিস্ট্রি চরিত্র মন্ত্রণালয় যতদিন পর্যন্ত এই জাতির চরিত্র ঠিক না হবে ততদিন পর্যন্ত এই জাতির শান্তি আসবে না লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা এই এই জন্য চর্মনাই দাম আলিয়া চর্ম তরিকার জাকেরিন বাইদেরকে হুজুরের মুড়িরদেরকে প্রথম শব্দে জিকিরের পিসের জিকির লা ইলাহা লা ইলাহা এই আজকে এখানে যারা উপস্থিত আছেন আমি আপনাদেরকে বলবো বৃহস্পতিবার শুক্রবার পুনর্মর্জিদে বৃহস্পতিবার পুনমর্জিদের শুক্রবার মুজাহিদ কমিটির অধীনে চরমোনাইয়ের পিষ্যা উজুরের মুড়িদামদার হালকায়ে জিকির হয় হালকায়ে জিকির হয় আমি আপনাকে বলবো আপনি যেই শিক্ষায় শিক্ষিত হুন না কেন যেই প্রফেশনে নিয়োজিত থাকুন না কেন আপনি যেই দলের কর্মীরা নেতা হুন না কেন পীর সাহেব চরমোনাইয়ের মুড়িদামদার হালকায় জিকিরে বসবেন মিয়া হালকায় জিকিরে বসবেন সেখানে কিছুক্ষণ জিকির করবেন জিকির করতে করতে আস্তে আস্তে দিল ঠিক হবে দিল ঠিক হইলে চরিত্র ঠিক হবে কি ঠিক হবে চরিত্র ঠিক হবে হালকায় জিকিরে বসবেন কিছু কিছু জিকির করবেন লা লা এই এই ক্ষমতার নেশায় তার নেশায় টাকার নেশায় মালের নেশায় মুখে দিয়া কি কয় সেটা পর্যন্ত খেয়াল থাকে না তোর মনে হয় বিশ্ব বুঝুর বলে গাঁজা ঘর বলে ওই বিয়াদ্দব ধ্বংস হইয়া যাবি ধ্বংস এখনো বিশ্বাস চর্মনাই বিশ্বাস চর্মনাই গেছে এখনো কয় পীর সাহেব চর্মনায় খায় যার মুখ থেকে বাইরেছে এখনো হুজুর জিন্দা আছে মাত্রা নতুবা ধ্বংস হয়ে আমি কোন চরমায় তরিকার লোক না আপনারা জানেন আমি নানুপুরের খুলি জি কিন্তু আমি পীর সাহেব চরমনাই দামুর বরকাতমের সাথে একান্তে সময় কাটানোর আমার অনেক সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ এই গত কয়েক মাস আগে আমাদের ছাগল নিয়াতে হুজুরের মাহফিল ছিল হুজুর রাত্রে আসি আমার মাদ্রাসায় অবস্থান করছেন পরের দিন দুপুর একটায় দুপুরের খানা পিনা খাইয়া আমাদের থেকে বিদায় নিয়ে আসছে আমি একান্তে অনেক জায়গায় অনেকবার বর্তমান পীর সাহেব হুজুরের সাথে বসার কথা বলার একান্তে হুজুরের সান্নিধ্য পাওয়ার আমার সুযোগ হয়েছে আমি দেখছি এই মানুষটা মাদর এই মানুষটা কি আমি অন্য কারো কথা বলতেছি না

একটু লালা আসেনি জি একটু ডিল মারেনি বড়ে গেছে একটু ডিল মারেনি ডিল মারেনি কোন গাছে ডিল मारे যেই গাছে ফল থাকে যেই গাছে ফল থাকে আমরা আমাদের ওলামাই کرام আমাদের বুজুর গারেদিন উনার তাওহীদের ফলে ভরপুর এইজন্য উনাদের দিকে বাতলের পক্ষ থেকে ডিল আসা এটা কোনো বিস্তর কিছু নয় এতে আমরা বিচলিত আল্লাহ আমাদেরকে দান করেন আজকের মাহফিলের